কি লেখা আছে? সানভি'স বাই তনি। এই দোকানই তো। আপনাদের নামে একটা অভিযোগ ছিল এবং নোটিশ জারি করা ছিল, জিইপি করে চিঠি দেওয়া হয়েছে।
জি স্যার।
নোটিশটা নিশ্চয় পেয়েছেন আপনারা? পেয়েছিলেন?
হ্যাঁ স্যার।
পেয়েছেন। তো আপনারা কোনো ফিডব্যাক দেন, মানে উপস্থিত হন নাই কেন? এই যে নোটিশ, ফেসবুক লাইভে যে ড্রেসগুলো বিক্রি করেন তার ভিতরে একটা ছিল কি, হ্যাঁ, যে পাকিস্তানি অরিজিনাল ড্রেস বলে বিক্রি করে দিয়েছেন। ওই ড্রেসগুলো আসছে না আমাদের কাছে?
ড্রেস ড্রেস
ড্রেসগুলো দেখান, বের করেন। হ্যাঁ দেখেন তো, এগুলো কি মানে দেশি না বিদেশি? আবার বিদেশি যদি হয় এটি পাকিস্তানি কিনা একটু দেখে বলেন। আপনি বলেন। হ্যাঁ, এটা কি কোন দেশের ড্রেস এটা?
সেটা পাকিস্তানি সাদাবাহার ব্র্যান্ড, সাদাবাহার ব্র্যান্ড পাকিস্তানি।
জি, একদম অরিজিনাল পাকিস্তানি এটা, এটাই লেখা আছে ঠিক, কিন্তু কাপড়টা সমস্যা। ম্যানেজার সাহেব কোথায় গেলেন? সবাই চলে যাচ্ছেন? ম্যানেজার সাহেব কোথায় গেলেন?
স্যার আমরা হচ্ছে এখানে মানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছে, আমাদের ম্যানেজার স্যার অফিসে গেছেন, অফিসে।
আজ কাছে আসেন, ভেতরে আসেন।
স্যার আমরা সেলসে আছি, মানে আমাদের ম্যানেজার হেড অফিসে।
হ্যাঁ, সেলসে আপনারই তো দরকার, আপনি এখানে ভেরিফাই করে আমাদের বলেন।
না আসতেছে স্যার, আসতেছে, ওই যে আমাদের ম্যানেজার আসতেছে স্যার, ওই যে অফিসে
আস্তে আস্তে স্যার।
আচ্ছা,
গেছে তো, অফিস থেকে আসতেছে।
মানে কত সময় লাগবে আসতে?
10 মিনিট স্যার, বেশিক্ষণ হবে
এই বিষয় নেওয়া যাবে না, ঠিক আছে?
স্যার। আমি ফোন দিচ্ছি, এই এখন ফোন দিচ্ছি।
না না, ফোন না, আপনি তো, হ্যাঁ, এই ম্যানেজার সাহেব কোথায় গেলেন? এই আপনি চলে যাচ্ছেন কেন?
আপনাদের একজনকে থাকতে হবে তো এখানে।
না স্যার আমি আসতেছি, আচ্ছা এক মিনিট।
কথা বলেন ফোনে, একজন কথা বলেন, সমস্যা নেই, একজন এখানে থাকেন।
হ্যাঁ হ্যাঁ আমি কথা বলছি।
ওদিকে থাকেন।
আচ্ছা আচ্ছা আমি এখন আসছি।
বলেন, এক্সপার্ট আসছেন?
জি জি বলেন স্যার,
এক্সপার্ট আপনি বলতে পারবেন না?
সমস্যা নেই, আমি কথা বলতেছি।
বলেন, এটা কোন দেশের? এটা
এটা পাকিস্তানি সাদাবাহার স্যার। জি জি পাকিস্তানি, এটা পাকিস্তানি স্যার, আমাদের এটা টোটালি পাকিস্তানি আনা হয়েছে।
পাকিস্তানের ড্রেস, সেলাই কোথাকার? আচ্ছা,
মানে এভাবেই এসেছে পাকিস্তান থেকে।
জি এইভাবেই আসছে আমাদের।
এভাবে আসছে। এখন অভিযোগকারীর বক্তব্য যে এই ড্রেসটি পাকিস্তানের নয়, ঠিক আছে।
জি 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 অবশ্যই।
অভিযোগকারীর
এখন পাকিস্তান থেকে নিয়ে আসছেন আপনারা, একটু প্রমাণগুলো একটু দেখান,
জি আমাদের, জি ওইটা আমাদের স্যার অফিস স্যার।
কাগজপত্র একটু দেখান।
আমাদের স্যার সব ডকুমেন্টস স্যার একটা নির্দিষ্ট জায়গায় রাখা হয়েছে স্যার।
হ্যাঁ,
হ্যাঁ ওইটা আমাদের অলরেডি আমাদের হেড অফিসে আছে, ওখান থেকে আমরা ফোন দিচ্ছি, সমস্যা নেই, কথা বলতেছি, সমস্যা নেই।
একটু ডকুমেন্ট দেখাতে হবে আমাদের,
জি অবশ্যই দেখাবো, সমস্যা নেই।
এবং
কাগজ নিয়ে আসতে কথা বলছেন না, ফোন দিয়ে বলতে হবে কাগজ নিয়ে।
কাগজ দেখান আমাদেরকে। কাগজ যেখানে আপনার সেল সেন্টার সেখানে কোনো ডকুমেন্ট থাকবে না।
সাদাবাহার এই ব্র্যান্ডে কতগুলো কাপড় আছে?
সাদাবাহার
মানে এই কাপড়টা কবে বিক্রি করেছেন?
এটা আমাদের আরো আগে সেল করছি আমরা, অলমোস্ট আপনার 6 মাস এরকম।
এই কাপড় আর নেই এখন?
এখন আমাদের স্টকে নেই এগুলো।
এই কাপড়ের কোনো স্টকই নাই।
না স্টক, এই কাপড়টা এখন স্টক নেই, মানে এই প্রোডাক্ট আমাদের এখন স্টক নেই।
দেখ, অভিযোগকারীর দাবি যে আপনার এই কাপড়টা, মানে আপনারা যেটা বলেছেন পাকিস্তানের সাদাবাহার, এটা পাকিস্তানের সাদাবাহার না, এটা আসলে ভুল কাপড় দিয়েছেন আর কি, উনি এটা বলতে চাচ্ছেন। তো আসলে যেহেতু এই লটে কাপড় আর নেই বলছেন, তাহলে এই লটের ডকুমেন্টস আছে না আপনাদের? যে আপনাদের যে কাপড় আসে এগুলোর ডকুমেন্ট থাকে না আপনাদের কাছে?
এটা তো আপনার অনেক আগে তো, এটা আমি জানাইছি আমাদের কোম্পানিকে, উনি দেখতেছে, কারণ অনেক আগে তো।
ওটা কি কোম্পানি ওখানে থাকে?
জি জি, আমাদের প্রত্যেকটা ডকুমেন্ট একটা নির্দিষ্ট জায়গায় থাকে।
এমনি আউটলেটের ডকুমেন্টগুলো কোথায় থাকে? যেমন ধরেন যে এখন যদি আমি এই কাপড়টার আপনার ইয়ে দেখতে চাই, এটা দেখাতে পারবেন যে এই কাপড়টা কোথা থেকে এসেছে, কবে কিনেছেন, এই ডকুমেন্টগুলো কি এখন দেখাতে পারবেন?
ফেব্রুয়ারি মাসে কেনা এটা।
এগুলো আমাদের মানে বেসিক্যালি সবই থাকে, এটা আমাদের হেড অফিস থাকে তো, না আমাদের হেড অফিস থাকে সব ডকুমেন্টগুলো।
কোনোটাই শপে থাকে না। আচ্ছা, আগ পর্যন্ত এটা
আমাদের নির্দেশনার আগ পর্যন্ত
রাইট,
খুলবে না।
ওপেন করতে পারবেন না, লিখিত দেন।
হ্যাঁ, আপনার এখানে আমি সাইন করি।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে CCMS যে সফটওয়্যার রয়েছে, এর মাধ্যমে বেশ কয়েকটি অভিযোগ এসেছে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে pakistani dress তারা অনলাইনে বিক্রি করে, কিন্তু ডেলিভারি দেওয়ার সময় ঠিক তারা দেশি যে ড্রেস সেগুলো পাকিস্তানি নামে বিক্রি করে আসছে দীর্ঘদিন যাবৎ, এবং শত শত কাস্টমার এরকমভাবে প্রতারিত হচ্ছেন। এই প্রেক্ষিতে সরাসরি আমরা এই দোকানে তদন্ত করার জন্যই মূলত এসেছিলাম যে আসলে অভিযোগের সত্যতা কতটুকু। একই সাথে আমরা ট্রেড লাইসেন্স দেখলাম এই প্রতিষ্ঠানের নামে শুধু তৈরি পোশাক বিক্রেতা হিসেবে তারা ট্রেড লাইসেন্স নিয়েছে, অথচ তারা এখানে কসমেটিক্স সহ অন্যান্য পণ্য বিক্রি করছে। এই সকল কারণে এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশনা দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। এবং এই মার্কেট কমিটির যে সেক্রেটারি সাহেব রয়েছেন, এনারা আমাদের কাছে কমিট করেছেন যে না, এটি নিশ্চিত বন্ধ করার জন্য যে পদক্ষেপ সেটি ওনারা নেবেন এবং আমাদের নির্দেশনার বাইরে এই দোকানটি ওপেন করা যাবে না মর্মে আমাদের কাছে কমিট করেছেন।
শুনানিতে উপস্থিত হলে তো আপনারা বাদ বাকি জিনিসগুলো খতিয়ে দেখবেন যে আরো।
খতিয়ে দেখার পর তারপর আমরা চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেব।